গভীর রাতে হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করিয়ে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। বুধবার দিবাগত রাত দুইটা বাউন্ন মিনিটে তিনি গুলশানের বাসভবন ফিরোজায় পৌঁছান। এর আগে রাত সোয়া একটার পর গুলশান থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এ জেড এম জাহিদ হোসেন জানান, মেডিকেল বোর্ডের পরামর্শ অনুযায়ী কিছু রুটিন পরীক্ষা করানোর জন্যই তাকে হাসপাতালে নেওয়া হয়েছিল। বর্তমানে তিনি এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদারের নেতৃত্বে গঠিত মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসাধীন রয়েছেন। চলতি বছরের আটই জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডন নেওয়া হয়েছিল খালেদা জিয়াকে। লন্ডনের একটি ক্লিনিকে সতেরো দিন চিকিৎসাধীন থাকার পর পঁচিশে জানুয়ারি ছেলে তারেক রহমানের বাসায় ওঠেন তিনি। দীর্ঘ চার মাস পর গত ছয়ই মে দেশে ফেরেন B N P chairperson. Mahadi Hasan B N, People Voice Television, Dhaka.